সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের নামে শুরু করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপি এবং বিরোধী দলের যে সমস্ত কর্মী আছে প্রত্যেকে আমরা কত বড় জুলুম নির্যাতন ভোগ করেছি তা আসলে ভাষায় ব্যক্ত করা অসম্ভব হয়ে যাবে। এরপরও আমরা আমাদের দলকে ভালোবাসি, আমরা দল করি। তারা আমাদেরকে অনেক মামলা দিয়েছে, অনেকবার হামলা করেছে, আমরা অনেকবার জেলে গিয়েছি। এত কিছুর পরেও বিএনপির একটি নেতাকর্মী আমার ইউনিয়নে আপনার দলছুট হয় না, প্রত্যেকে দলের সাথে সম্পৃক্ত ছিল। এবং বিশেষ করে এই পাঁচই আগস্টের পর আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ এমন একটি জালিম সরকারের হাত থেকে আমাদেরকে, জাতিকে, বাংলাদেশকে রক্ষা করেছে। এই সতেরো বছর মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না, কথা বলার কোনো স্বাধীনতা ছিল না, মানুষ সঠিকভাবে চলাফেরার কোনো স্বাধীনতা ছিল না। প্রত্যেক জায়গাতে তাদের মাস্তান বাহিনী, হেলমেট বাহিনী এবং পুলিশ লীগ বাহিনীর দ্বারাই মানুষ নির্যাতিত হতো এবং প্রত্যেক জায়গাতে তারা চাঁদাবাজি, সন্ত্রাসী এবং এই ধরনের বিভিন্ন কার্যক্রম চালিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, পাঁচই আগস্টে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে আজকে যে সরকার আজকে ক্ষমতায় এসেছে, আমরা এই সরকারকে ধন্যবাদ জানাই। এই সরকারের আমলে বাংলাদেশের মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছে, চলাফেরার স্বাধীনতা পেয়েছে, রাজনৈতিক স্বাধীনতা পেয়েছে। এর সাথে সাথে আমি সরকারকে অনুরোধ করব এটাই যে এই মানুষের অনুভূতিকে অনুধাবন করে অতি দ্রুত যেন এই যে সমস্ত সংস্কার আছে এগুলা করে বাংলাদেশের জনগণকে একটি নির্বাচিত সরকার উপহার দেয়। আমি এই সরকারকে ধন্যবাদ জানাবো যদি এই সরকার এই দেশে একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তর করে। ধন্যবাদ কামাল ভাই। আমি মুসাপুর বিএনপির সভাপতির দায়িত্ব পালন করতেছি বিগত সতেরো বছর। এই সতেরো বছরে আমার মুসাপুর ইউনিয়নে আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল এবং বর্তমানে আবার জিয়া মঞ্চ হয়েছে। আমরা সবাই অতীতেও ঐক্যবদ্ধভাবে কাজ করেছি। এখনও আমাদের মুসাপুর বিএনপি ঐক্যবদ্ধ আছে এবং মুসাপুর বিএনপিতে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা মুসাপুর বিএনপির যারা দায়িত্বে আছি, আমি সভাপতি, আমার সেক্রেটারি, সাংগঠনিক যুগ্ম সম্পাদক, সিনিয়র সহ সভাপতি সহ আমরা প্রত্যেকে ঐক্যমতে মুসাপুরে কাজ করতেছি এবং আমরা আশা করব আগামী জাতীয় নির্বাচন যদি হয়, এই মুসাপুরে আমরা আমাদের নেতাকে জনাব তারেক রহমানকে হাতকে শক্তিশালী করার জন্য এবং আমাদের নির্যাতিত নেত্রী বাংলাদেশের অহংকার আমাদের বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য মুসাপুর থেকে আমরা বিএনপি ধানের শীষে সর্বোচ্চ ভোট দিয়ে বিএনপিকে আমরা জয়লাভ করাতে সক্ষম হবে ইনশাআল্লাহ। রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষক ছিলেন। বিশেষ করে বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মানুষ মুসলিম। আমি বিএনপি করি, মূলত বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে এবং ইসলামকে তারা সম্মান করে, মুসলমানকে সম্মান করে। তার সাথে সাথে বিএনপি মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল, জিয়াউর রহমান এই বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং উনি ফিল্ডে থেকে বাংলাদেশের স্বাধীনতার জন্য সেক্টর কমান্ডার হিসাবে উনি যুদ্ধ করেছিলেন এবং পরবর্তীতে এই দেশের মানুষ মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেনাপ্রধান করেছিলেন এবং এই দেশের রাষ্ট্র ক্ষমতায় উনি অধিষ্ঠিত হয়েছিলেন। ওনার আমলে উনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, এই দেশের মানুষ ওনার এই সুন্দর কার্যক্রম দেখে মানুষ বিএনপির প্রতি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে। সেই হিসাবে আমরা আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সে আদর্শকে লালন করে আজ পর্যন্ত আমরা বিএনপির সাথে আছি এবং বিএনপির সাথে থাকবো ইনশাল্লাহ। এবং বিএনপি শুধু ইসলামী মূল্যবোধের দল নয়, বিএনপি মানবতার দল, বিএনপি মানুষের রাজনৈতিক অধিকারের দল, বিএনপি একটি উদার মনা দল। এ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বাকশালের পর এই দেশে রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। সেই হিসাবে আমরা মনে করি বিএনপি প্রত্যেকের গণ স্বাধীনতায়, প্রত্যেক মানুষের স্বাধীনতায় বিশ্বাস করে, প্রত্যেক দলের স্বাধীনতায় বিশ্বাস করে, গণতন্ত্রে বিশ্বাস করে। সেই হিসাবে আমরা বিএনপিকে ভালোবাসি এবং বিএনপি আপনার গণতন্ত্রের দল। এই গণতন্ত্রের দল আগামীতে আমরা আশা করব আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান এই দেশে এসে এই দেশের মানুষের সমর্থন নিয়ে ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনায় উনি হাত দিবেন। এবং আমাদের তারেক রহমান একটি কথা বলেছেন বারবার, যদিও আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে এই দেশের প্রত্যেক বিরোধী দলকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব, অর্থাৎ প্রত্যেককে আমরা সম্মান দেব এবং সবাই মিলে আমরা একটি সুন্দর বাংলাদেশ গঠন করব।
ধন্যবাদ।
বা যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। আজকে যদি তারা সেই দিন শহীদ না হতেন তাহলে আমরা আমাদের মাতৃভাষা এই বাংলা ভাষা পেতাম না। এই জন্য আমি তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি। তার সাথে সাথে এই একুশে ফেব্রুয়ারি যেটা আমরা আমাদের এটাকে জাতীয় একটি দিবস হিসাবে আমরা মনে করি এটাকে ঘোষণা করা উচিত এবং শহীদ যারা হয়েছেন তাদের প্রতি এই বাঙালি জাতির আজীবনে শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের প্রতি প্রত্যেকের শ্রদ্ধা ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ।